বাঙালির খুবই পছন্দের একটি পদ ধোকার ডালনা। আর এই সম্পূর্ণ নিরামিষ ধোকার ডালনা কিন্তু সত্যি বলতে অসম্ভব খেতে লাগে লুচি, পরোটা বা ভাত পোলাওর সাথে। আর এই ধোকার ডালনা আমরা কিন্তু প্রায়শই অনুষ্ঠান বাড়িতেও খেয়ে থাকি। আর সেই ধোকার ডালনাই পারফেক্ট একদম বাড়িতে কিভাবে বানিয়ে নিতে পারবেন একদম অল্প সময়ের মধ্যে আর খুবই সহজে পারফেক্টভাবে, সেটারই রেসিপি শেয়ার করে নেব আপনাদের সকলের সাথে। তাই অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি HANGLA MON-এর আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, ধোকার ডালনা বানানোর জন্য প্রথমে রেডি করে নেব ডালটা। আর এখানে আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম পাঁচ ঘন্টার জন্য। আর এই ডালটাকে কিন্তু মিনিমাম পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আর তাছাড়া আপনারা যদি ওভারনাইট ভিজিয়ে রাখতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আরও ভালো রেজাল্ট পাবেন। তো চলুন এখন এই ডালটাকে সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেব। ছোলার ডালের পেস্ট তৈরি করে নেব। তার জন্য এখানে মিক্সি জারের মধ্যে দিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি কুচনো আদা, সাথে দিয়ে নিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। আর এখন এর মধ্যেই অ্যাড করে দেব জল ঝরিয়ে রাখা ভিজানো ছোলার ডাল। সমস্ত ছোলার ডালগুলো আমি অ্যাড করে দিয়েছি। আর এখন তৈরি করে নেব একটা ছোলার ডালের পেস্ট। তো এখানে ছোলার ডালের পেস্ট আমি তৈরি করে নিয়েছি। আর এই ছোলার ডালটা কিন্তু একদম মিহি করে বাটলে চলবে না। এখানে দেখুন আমি একটু কিন্তু মোটা মোটা করে রেখেছি, মানে একটু ছিবড়া এর মধ্যে থাকতে হবে। তো চলুন এখন ডাল বাটা রেডি। আর এখন রেডি করে নেব আরও একটা পেস্ট। এখন রেডি করে নেব পোস্ত আর কাজুর পেস্ট। তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি দুই চামচ মতো পোস্ত, সাথে দিয়ে নিচ্ছি দশ থেকে বারোটা কাজু। আর এখন সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেব। তো বন্ধুরা, কাজু আর পোস্তর পেস্ট আমি রেডি করে নিয়েছি। দেখুন ঠিক এরকমভাবে রেডি করে নিতে হবে এই পেস্ট। তো চলুন এখন চলে যাব মেন রেসিপির দিকে। তো বন্ধুরা, এখন রেডি করে নেব ধোকার মিশ্রণটা। তার জন্য এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি অল্প একটু সর্ষের তেল।
সর্ষে তেলটা গরম হয়ে গেছে, এখন ফোড়নের জন্য দিচ্ছি অল্প একটু কালো জিরে, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু মৌরি, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু হিং। হালকা করে একটু ফোড়নটাকে ভেজে নেব। এখন এই তেলের মধ্যেই অ্যাড করে দিচ্ছি অল্প একটু হলুদ, আর এই হলুদের জন্যই কিন্তু সুন্দর কালার আসবে ধোকার মধ্যে। আর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বেটে রাখা ডালটা। ডাল অ্যাড করার সাথে সাথেই কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে কন্টিনিউ এইভাবেই নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু কড়াইয়ের নিচে ধরে যাবে সমস্ত ডাল বাটাটা। দুই থেকে তিন মিনিট কুক করে নিয়েছি ডাল বাটা। আর এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন, সাথে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো চিনি। আর এখন আরও দুই থেকে তিন মিনিটের জন্য কুক করে নেব ডালটাকে। আর বন্ধুরা, এখানে দেখুন ছয় মিনিট মতো কুক করে নেওয়ার পর কিন্তু তৈরি হয়ে গেছে ধোকার মিশ্রণটা। এখানে কিন্তু একটা ডো মতো তৈরি হয়ে যাচ্ছে, আর এর মানেই কিন্তু একদম রেডি এই মিশ্রণ। এখন গ্যাসের ফ্লেম অফ করে নামিয়ে নেব। আর এখানে ধোকাগুলো সেট করার জন্য এই থালার মধ্যে আগের থেকেই আমি একটু ঘি গ্রিজ করে রেখেছি। আর এখন এর মধ্যেই অ্যাড করে দেব রেডি করে রাখা ধোকার মিশ্রণটা। সমস্ত মিশ্রণ অ্যাড করে দিয়েছি। আর এখন একটা স্প্যাচুলারের সাহায্যে এইভাবে চেপে চেপে সমান করে নেব এই মিশ্রণ। কিছুক্ষণ স্প্যাচুলার দিয়ে করার পর এরকমভাবে হাত দিয়েও চেপে চেপে সমান করে নিতে পারবেন আপনারা। আর এখানে ধোকার মিশ্রণটাকে আমি খুব সুন্দরভাবে সমান করে নিয়েছি। আর এখন এই মিশ্রণটাকে ঠান্ডা করতে দেব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। তো বন্ধুরা, কুড়ি মিনিট পর আমি চলে এসেছি। আর এখানে দেখুন সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে এই মিশ্রণটা। আর এখন এই ধোকাগুলোকে সাইজ মতো কেটে নেব। ধোকার শেপগুলো আপনারা যেরকম ইচ্ছা সেরকমই দিতে পারেন। আমি এখানে বরফি শেপের করে নিচ্ছি, যেরকমটা আমরা অনুষ্ঠান বাড়িতে খেয়ে থাকি। তো বন্ধুরা, সুন্দর করে কেটে নিয়েছি ধোকাগুলো। আর এখানে দেখুন কতটা সুন্দর শেপ হয়েছে এই ধোকার। ঠিক এইভাবেই সমস্ত ধোকাগুলোকে সেপ থেকে তুলে নেব আর রেডি করে নেব। তো বন্ধুরা, সমস্ত ধোকার শেপ আমি দিয়ে নিয়েছি। আর এখন এই ধোকাগুলোকে খুব ভালো করে ভেজে নেব।
ধোকাগুলো ভাজবো, তার জন্য এখানে দিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেলেই পুরো রেসিপিটা করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু রিফাইন্ড অয়েলেও করে নিতে পারেন। এখন তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এখন অ্যাড করে দিচ্ছি ধোকা। আর এখানে কিন্তু খুব বেশি ধোকাগুলো অ্যাড করা যাবে না, এখানে অল্প অল্প করে ধোকা দিয়েই ধোকাগুলো ভেজে নিতে হবে। ধোকাগুলো অ্যাড করে দিয়েছি আর আমি এখন ধোকাগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু ধোকা আমি ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে এই ধোকার। তো চলুন, সমস্ত ধোকাগুলো কিন্তু একদম রেডি। আর এই ধোকাগুলোর এখন মেন রেসিপিটা করে নেব। এখন রেডি করে নেব ধোকার ডালনার মেন রেসিপিটা। তার জন্য এখানে কড়াইয়ে দিয়ে নিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর এখানে তেল খুব ভালো গরম হয়ে গেছে। এখন ফোড়নের জন্য দিয়ে নিচ্ছি চারটে লং, চারটে এলাচ আর এক টুকরো দারুচিনি। আর এর সাথেই এর মধ্যে দিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দুই টুকরো তেজপাতা। সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু গোটা জিরে। আর এখন ফোড়নটাকে হালকা করে একটু ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়েছি আর এখন দিয়ে নিচ্ছি এক চামচ আদা বাটা। আর এই আদা বাটাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণে না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে। এখানে আদা পেস্টটাকেও আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যেই দিয়ে নিচ্ছি অল্প একটু হলুদ, সাথে কালারের জন্য দিয়ে নিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। আর এখন কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলুদ গুঁড়োটাকেও মিক্স করে নেব খুব ভালো করে আদা পেস্টের সাথে। এখন এর মধ্যেই অ্যাড করে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট। আর যেহেতু টমেটো পেস্ট অ্যাড করেছি তার সাথেই দিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন। আর এখন খুব ভালো করে কষিয়ে নেব এই টমেটো পেস্ট মশলার সাথে। তো বন্ধুরা, আমি এখানে সুন্দর করে টমেটো পেস্ট কষিয়ে নিয়েছি আর দেখুন কতটা সুন্দর কালার এসেছে। আর এখানে কিন্তু মশলার থেকে তেল সেপারেট হয়ে গেছে। আর এখন এর মধ্যেই অ্যাড করে দেব রেডি করে রাখা পোস্ত আর কাজুর পেস্ট।
এখন খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব এই কাজু আর পোস্তর পেস্ট। আর এখন এই সম্পূর্ণ নিরামিষ ধোকার ডালনাটাকে আরও টেস্টি বানানোর জন্যই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কোকোনাট মিল্ক। আর এই কোকোনাট মিল্ক দেওয়ার জন্যই কিন্তু এর স্বাদ হবে অনেক বেশি। আর এখন এরই বাটি ধোয়ায় একটু জল এর মধ্যে অ্যাড করে দেব। আর ধোকার ডালনার মধ্যে কিন্তু বেশি গ্রেভি করার কোনো প্রয়োজন নেই, অল্প একটু গ্রেভি করে নিতে হবে, তাহলেই কিন্তু ধোকার ডালনাটা একদম পারফেক্ট হবে। আমি এখানে অল্প একটু জল অ্যাড করে দিলাম। আর এখানে দেখুন গ্রেভিটা ঠিক এরকম রেখেছি। আর এখন খুব ভালো করে মিক্স করে নিয়ে এই গ্রেভিটাকে সুন্দর করে ফুটিয়ে নেব। তার আগে এর মধ্যে দিয়ে নেব আরও দুটো উপকরণ। ঝালের জন্য দিয়ে নিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, আর সাথে দিয়ে নিচ্ছি টেস্টটাকে সুন্দর ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি। আর এখন সুন্দরভাবে ফুটতে দেব। তো এখানে দেখুন গ্রেভিটা কিন্তু সুন্দরভাবে ফুটে উঠেছে। আর এখন এই গ্রেভির মধ্যেই দিয়ে নেব অল্প একটু গরম মশলা, সাথে দিয়ে নেব এক চামচ গাওয়া ঘি। আর এই উপকরণগুলো কিন্তু আগেই দিয়ে নিতে হবে, কারণ ধোকা অ্যাড করার পর বেশিক্ষণ টাইম থাকবে না, আর সেই টাইমের মধ্যে এগুলো অ্যাড করে মিক্স করতে গেলে কিন্তু ধোকাগুলো ভেঙে যাবে। তাই আগেই এগুলো অ্যাড করে সুন্দর করে মিক্স করে নিতে হবে গ্রেভির সাথে। এখন গ্রেভি রেডি। আর এখন এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা ধোকাগুলো। সমস্ত ধোকা আমি অ্যাড করে দিয়েছি। আর এখন জাস্ট হালকা হাতে একবার নেড়ে দিয়ে এই ধোকাটাকে ফুটিয়ে নেব ভালো করে দুই থেকে তিন মিনিটের জন্য। তো বন্ধুরা তিন মিনিট মতো আমি এখানে ফুটিয়ে নিয়েছি এই ধোকার গ্রেভিটা। ধোকার সাথে সুন্দরভাবে রেডি হয়েছে। দেখুন কতটা সুন্দর এখানে ধোকাগুলোর শেপ আছে, একটাও ধোকা কিন্তু এখানে ভেঙে যায়নি। তো চলুন এখন ধোকার ডালনা রেডি। এখন গ্যাসের থেকে নামিয়ে গরম গরম সার্ভ করে নেব। তো বন্ধুরা সম্পূর্ণ নিরামিষ ধোকার ডালনা কিন্তু একদম রেডি, পারফেক্ট। এই ডালনাটি আমি কিন্তু গরম গরম সার্ভ করব একদম ফুলকো ফুলকো লুচির সাথে। আপনারা চাইলে লুচি, পুরি, পরোটা বা রুটির সাথেও খেতে পারেন, সাথে কিন্তু ভাত পোলাওয়ের সাথেও অসাধারণ লাগে। আর আজকের এই সম্পূর্ণ নিরামিষ ধোকার ডালনাটার রেসিপি কিন্তু একবার হলে বাড়িতে ট্রাই করবেন, সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা আজকের ভিডিওটি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন। আর সকলকে জানাই বন্ধুরা অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
দেখা হবে খুব তাড়াতাড়ি HANGLA MON-এর আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।